পাক ইসলামী যুগে যখন চরম উচ্ছৃঙ্খলতা, পাপাচার, দুরাচার, ব্যভিচার, মিথ্যা, হত্যা, লুণ্ঠন, মদ্যপান, জোয়ার ভরপুর ছিল, অন্যায়, অপরাধ, দ্বন্দ্ব, সংঘাত, সন্ত্রাস, নৈরাজ্য, নৈরাশ্য আর হাহাকার বিরাজ করছিল, ঠিক এমন সময় মানবতার মুক্তির দিশারি সর্বশ্রেষ্ঠ মহামানব ও সর্বশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জাহানের হেদায়েতের জন্য আবির্ভূত হলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বিশ্ব মানবতার জন্য আল্লাহর এক অনন্য রহমত স্বরূপ প্রেরিত মহামানব। মহান বিশ্ব পরিচালক ঘোষণা করেছেন, আমি তোমাকে প্রেরণ করেছি বিশ্ব জগতের জন্য বিশেষ রহমত স্বরূপ। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এবং তার সম্পর্কে অজানা কিছু তথ্য এবং ইতিহাস। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। জন্ম ও শৈশব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান সৌদি আরবে অবস্থিত মক্কা নগরীর কুরাইশ গোত্রের বনি হাশিম বংশে জন্মগ্রহণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল সোমবার জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম আমিনা এবং পিতার নাম আব্দুল্লাহ। অতি অল্প বয়স থেকেই আল্লাহ তাকে কঠিন পরীক্ষার মাধ্যমে যাচাই করে নেন। জন্মের পূর্বেই পিতা হারান, ছয় বছর বয়সে মা আমিনাকে হারান এবং আট বছর বয়সে দাদাকে হারান। এতিম শিশু বড় হয়ে ওঠেন চাচার দায়িত্বে। নামকরণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হওয়ার পরই মা আমিনা এই সংবাদ দাদা আব্দুল মুত্তালিবকে পাঠান। সংবাদ পাওয়ার পরই তিনি ছুটে আসেন, পরম স্নেহে দেখেন, যত্নের সঙ্গে কোলে নিয়ে কাবার ভেতরে প্রবেশ করেন, আল্লাহর হামদ বর্ণনা করেন এবং দোয়া করেন। অতঃপর তার নাম রাখেন মুহাম্মদ, অর্থাৎ প্রশংসিত। আহমেদ নামকরণ। বিবি আমিনা গর্ভ অবস্থায় স্বপ্নযোগে প্রাপ্ত নাম অনুসারে আহমেদ নাম রাখেন। আহমেদ নামের অর্থ উচ্চ প্রশংসিত। বাল্যকাল হতেই মোহাম্মদ ও আহমেদ উভয় নামই প্রচলিত ছিল। উভয় নামই পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। দুগ্ধপানকাল। সর্বপ্রথম তাকে তার মাতা হযরত আমিনা দুগ্ধপান করান। অতঃপর আবু লাহাবের বাদী সুয়াইবা তাকে দুগ্ধপান করায়। অতঃপর ধাত্রীর সন্ধান করতে থাকেন। হাওয়াজিনী গোত্রের বানী সাদের মহিলা হালিমা সাদিয়ার বিরল সৌভাগ্যের অধিকারী হন। এমন ভাবে যে অন্য কোনো ধাত্রী শিশু মুহাম্মদকে গ্রহণ করল না। পক্ষান্তরে হালিমা সাদিয়াও অন্য কোনো শিশু পেল না। ফলে বাধ্য হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করলেন। গ্রহণ করার পর থেকেই হালিমার ঘরে ইলাহি বরকতের জোয়ার শুরু হলো। দু বছর দুগ্ধ পানের পর বিবি হালিমা শিশু মুহাম্মদকে নিয়ে তার মায়ের নিকটে হাজির হন এবং সাথে সাথে এই আকাঙ্ক্ষা ব্যক্ত করেন যে শিশুকে আরও কিছুদিনের জন্য তার নিকটে থাকতে দেওয়া হয়। এদিকে মক্কায় তখন মহামারী চলছিল। উভয় দিক চিন্তা করে বিবি আমিনা তার শিশুকে হালিমার নিকটে ফিরিয়ে দেন। এমনইভাবে পাঁচ বছর বয়স পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি সাদে লালিত পালিত হন। সেখানে তিনি তার দুধ ভাইয়ের সঙ্গে জঙ্গলে ছাগল চড়াতেন। দাদা ও চাচার তত্ত্বাবধান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা পিতার মৃত্যুর পর দাদা আব্দুল মুত্তালিব তার লালন পালনের দায়িত্ব নেন। তিনি তাকে খুব স্নেহ করতেন, এমনকি নিজের ছেলেদের উপরেও তাকে প্রাধান্য দিতেন, নিজের আসনে বসাতেন। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পূর্ব পর্যন্তই তিনি তার তত্ত্বাবধানেই ছিলেন। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর চাচা আবু তালিব তার দায়িত্ব নেন। তখন তার বয়স ছিল মাত্র আট বছর। তিনি চাচা আবু তালিবকে বকরি লালন পালন ও শ্যাম দেশের ব্যবসার কাজে সহযোগিতা করতেন। খাদিজা রহমাতুল্লাহর সঙ্গে বিবাহ। পঁচিশ বছর বয়সে মক্কার ধনবতী মহিলা খাদিজা বিনতে খোয়ালিদের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হয়। অভিজাত সতী ধনবতী মহিলা খাদিজা বিভিন্ন লোককে পণ্য দিয়ে ব্যবসা করাতেন এবং তিনি লাভের একটা অংশ গ্রহণ করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, সত্যবাদিতা ও বিশ্বস্ততা তখন সুবিধ ছিল। আল আমিন আস সাকিন এর প্রশংসা শুনে তিনি তার কাছে ব্যবসার প্রস্তাব পাঠান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হন এবং ব্যবসা শেষে অনেক বেশি লাভ সহ তার সব কিছু বুঝিয়ে দেন। রাসূলের গুণে মুগ্ধ অলৌকিক সংকেতের কথা শুনে মা খাদিজা বিয়ের প্রস্তাব পাঠায় এবং উভয়ের সম্মতির ভিত্তিতে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। তখন খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। যতদিন তিনি জীবিত ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনো বিয়ের প্রয়োজন অনুভব করেননি। এরপর আদর্শিক প্রয়োজনে এবং নারী সমাজের বিভিন্ন উপকারের জন্য তিনি মোট এগারোটি বিয়ে করেন। দুজন তার মৃত্যুর পূর্বেই মারা যান আর নয় জনের সাথে তিনি বৈবাহিক জীবন অতিবাহিত করেন। শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহাগ্রন্থ আল কোরআন ইতিহাসের যুক্তি প্রমাণ এবং বিভিন্ন গ্রন্থের তথ্য অনুযায়ী রমজান মাসের শেষ পর্যায়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর দূত জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে ওহী প্রেরণ করেন। এই সময় তার বয়স চল্লিশ পূর্ণ হয়। প্রথমে তিনি স্বপ্নে যে নিদর্শন পান এবং পরে তা সরাসরি পেয়েছিলেন। ওহী নাজিলের সূচনা। বেশিরভাগ সময় তিনি মক্কার প্রসিদ্ধ পাহাড় জাবালে নূরে অবস্থিত গারো হেরা তথা হেরা গুহায় অবস্থান করতেন এবং ক্রমান্বয়ে কয়েক রাত সেখানেই অতিবাহিত করতেন। থাকার ব্যবস্থাও তিনি আগে থেকেই করে নিতেন। এভাবে একদা তিনি হেরা গুহায় তাশরিফ আনেন। এমন সময় তাকে নবুয়াতের পদমর্যাদা দিয়ে সৌভাগ্যবান করার পবিত্র মুহূর্ত এসে যায়। জন্মের একচল্লিশতম বছর সাতাশে রজব তথা ছয়শো দশ খ্রিস্টাব্দ তারিখে জাগ্রত চৈতন্য অবস্থায় এই ঘটনা সংঘটিত হয়। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম প্রথমবারের মতো তার কাছে পৃথিবীবাসীর জন্য আল্লাহর সর্বশেষ ঐশী বাণী, বিশ্ব মানবতার মুক্তির পথের দিশারি, জিন ও ইনসানের জন্য পরিপূর্ণ জীবন বিধান আল কোরআনুল কারিমের সর্বপ্রথম কথাগুলো নিয়ে তার কাছে উপস্থিত হলেন। পড়ো তোমার প্রতিপালকের নামে। তার সামনে হেরা গুহায় ফেরেশতা আগমন করেন এবং বলেন, পড়ুন। তিনি উত্তর দিলেন, আমি কিভাবে পড়ব? ফেরেশতা বললেন, পড়ো তোমার প্রতিপালকের নামে, তিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। তোমার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আলাক এক থেকে পাঁচ আয়াত। মিরাজ তথা ঊর্ধ্বারোহণ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন একান্ন বছর নয় মাস হয় তখন তাকে সশরীরে মর্যাদাপূর্ণ ইসরা মিরাজ ভ্রমণের মাধ্যমে সম্মানিত করা হয়। মিরাজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কাবা থেকে বাইতুল মুকাদ্দাসে যান, অতঃপর সেখান থেকে এক এক করে সাত আসমান অতিক্রম করে মহান আল্লাহর আরশে আজিমে তাশরিফ গ্রহণ করেন। এই মিরাজ সফরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের বিধান লাভ করেন। মিরাজে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত এবং জাহান্নাম স্বচক্ষে প্রত্যক্ষ করেন। গোপনে ইসলামের দাওয়াত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থায়ী প্রতিপালকের আদেশে যথাযথ পালন করেন এবং গোপনে মানুষের মাঝে ইসলাম প্রচার করতে শুরু করেন। তিনি সর্বপ্রথম আপন পরিবার, পরিজন, বন্ধুবর্গকে ইসলামের দাওয়াত দেন। সর্বপ্রথম খাদিজা রহমাতুল্লাহ তার দাওয়াত গ্রহণ করেন। পুরুষদের মধ্যে সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, ছোটদের মধ্যে আলী ইবনে আবু তালিব রহমাতুল্লাহ এবং কৃতদাসদের মধ্যে জায়েদ ইবনে হারেসা রহমাতুল্লাহ ইসলাম গ্রহণ করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর পর্যন্ত গোপনে তার নিকটস্থ লোকদের মাঝে ইসলাম প্রচার করে। প্রকাশ্যে ইসলাম দাওয়াত। তিন বছর গোপনে দাওয়াত দেওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতের উপর দাঁড়িয়ে চিৎকার করে সকলকে সমবেত করেন। এরপর প্রকাশ্যে বলেন যে আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই সময় থেকে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। ধৈর্য ও অবিচল। মুসলমানগণ মুশরিকদের সকল নির্যাতন, নিপীড়ন ধৈর্য দৃঢ়তার সাথে মোকাবেলা করতেন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সওয়াব, জান্নাত লাভের আশায় বিপর্যয় ধৈর্য ধারণ, অনড় থাকার পরামর্শ দেন। মুশরিকদের নির্যাতন ভোগ করেছেন এমন কয়েকজন উল্লেখযোগ্য সাহাবী হলেন বিল্লাল ইবনে রাবাহ, আম্মার ইবনে ইয়াসির রহমাতুল্লাহ প্রমুখ। মুশরিকদের নির্যাতনের শিকার হয়ে নিহত হয়েছেন ইয়াসির ও সুমাইয়া রহমাতুল্লাহ এবং ইসলামের ইতিহাসে তারাই সর্বপ্রথম শহীদ। আল আমিন উপাধি লাভ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকাল হতে চিন্তামগ্ন থাকতেন। তিনি ছিলেন দুর্দশাগ্রস্ত নিপীড়িত মানুষের প্রতি সহানুভূতিশীল। আরববাসী তার নম্রতা, বিনয়, সত্যবাদিতা, সৎভাবের জন্য তাকে আল আমিন বা বিশ্ব উপাধিতে ভূষিত করে। তায়েফ গমন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশ্রয়দাতা চাচা আবু তালিবের মৃত্যুকে কুরাইশরা সুযোগ হিসেবে গ্রহণ করল। তার উপর নির্যাতনের মাত্রা পূর্ব থেকে আরও অনেক গুণ বাড়িয়ে দিল। এই কঠিন পরিস্থিতিতে সহযোগিতা আশ্রয় পাওয়ার আশায় তিনি তায়েফে গমন করলেন, কিন্তু সেখানে উপহাস, দুর্ব্যবহার ছাড়া আর কিছুই পেলেন না। তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করে আহত করলেন। ফলে তিনি আবার মক্কায় ফিরে আসেন। মদিনায় হিজরত। কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে, কিন্তু তারা ব্যর্থ হয় এবং আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থায়ী ঘর থেকে বের হন এবং আল্লাহ তাআলা কাফেরদের চক্ষু অন্ধ করে দেন, যাতে তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে না পারে। তিনি চলতে চলতে মক্কার বাইরে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহর সাথে মিলিত হন।
অতঃপর তারা একসাথে পথ চলা আরম্ভ করেন। সওর নামক পাহাড়ে পৌঁছে একটি গুহায় তিন দিন পর্যন্ত আত্মগোপন করেন। এই সময়টিতে আবদুল্লাহ বিন আবু বকর রহমাতুল্লাহ তাদের নিকট কুরাইশদের সংবাদ পৌঁছাতেন এবং তার বোন আসমা খাদ্য পানীয় পৌঁছে দিতেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গী আবু বকর রহমাতুল্লাহ গুহা হতে বের হন এবং মদিনার পথে যাত্রা শুরু করেন। মদিনায় নতুন অধ্যায়ের সূচনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছে তাওয়াফের ভিত্তিতে ইসলামের সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন। বর্তমান মদিনা শরীফ এই মসজিদটি মসজিদে কুবা নামে পরিচিত। মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে পদক্ষেপ গ্রহণ করেন তা হলো মসজিদে নববী নির্মাণ এবং আনসার ও মুজাহিদদের মাঝে ভ্রাতৃত্ব স্থাপন। মক্কা বিজয়। হুদায়বিয়ার সন্ধির পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন গোত্রে তার দাওয়াতি কর্মসূচি অধিক পরিমাণে বিস্তৃত ঘটাতে সক্ষম হন। ফলে এক বছরের মাথায় মুসলমানদের সংখ্যা অধিক হারে বৃদ্ধি পেয়েছে। এরই মাঝে কুরাইশদের সাথে মৈত্রী চুক্তিতে আবদ্ধ বনু বক্কর মুসলমানদের মিত্র কাবিলিয়ায় খুজাআর উপর আক্রমণ করল। এর অর্থ দাঁড়ালো কুরাইশ এবং তারা মিত্ররা হুদায়বিয়ার সন্ধি চুক্তি ভঙ্গ করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদ পাওয়ার পর অত্যাধিক ক্ষুব্ধ হন এবং মক্কা বিজয়ের উদ্দেশ্যে দশ হাজার যোদ্ধার একটি বিশাল সেনা দল গঠন করলেন। তখন ছিল হিজরি অষ্টম বর্ষের রমজান মাস। এদিকে কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিমুখে অভিযানের সংবাদ পেয়ে তাদের নেতা ও মুখপাত্র আবু সুফিয়ানকে ক্ষমা প্রার্থনা, সন্ধি চুক্তি বলবৎ এবং চুক্তির মেয়াদ আরও বাড়ানোর প্রস্তাব দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রেরণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ক্ষমার আবেদন নাকচ করে দিলেন, কারণ তারা অঙ্গীকার ভঙ্গ করেছে। আবু সুফিয়ান ইসলাম গ্রহণ ব্যতীত আর কোনো উপায় না দেখে ইসলাম গ্রহণ করেন। অতঃপর সেনাদল রওনা হয়ে মক্কার কাছাকাছি আসলো। মক্কাবাসী বিশাল দল দেখে আত্মসমর্পণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের সঙ্গে নিয়ে বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ তাওয়াফ করেন এবং নিজ হাতে লাঠি দ্বারা কাবার আশেপাশে রাখা সকল প্রতিমা ভেঙে চুরমার করে দেন আর স্থায়ী রবের শেখানো আয়াত পাঠ করতে থাকেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের উদ্দেশ্যে ভাষণ দেন, ঘোষণা করেন মক্কা পবিত্র ও নিরাপদ। বিদায় হজ। দশম হিজরি সনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে তার সাথে হজ ব্রত পালন, হজের আহকাম শিক্ষা গ্রহণ করতে মক্কায় যাওয়ার আহ্বান করলেন। তার আহ্বানে লক্ষাধিক সাহাবী উপস্থিত হলেন। তারা যুলকাদা মাসের পঁচিশ তারিখে তার সাথে মক্কায় পানে বের হন। বাইতুল্লাহ পৌঁছে প্রথমে তাওয়াফ করেন, অতঃপর জিলহজ মাসের আট তারিখে মিনার উদ্দেশ্যে রওনা হন। এরপর নয় তারিখে জাবালে আরাফা অভিমুখে যাত্রা করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অবস্থান করেন এবং মুসলমানদের উদ্দেশ্যে তার ঐতিহাসিক অমর ভাষণ দান করে তাদেরকে ইসলামী বিধিবিধান, হজের আহকাম শিক্ষা দেন এবং আল্লাহ তাআলার নিম্নোক্ত বাণী তেলাওয়াত করেন। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে মনোনীত করলাম। বিদায় হজ থেকে ফেরার পর হিজরির এগারো সালের সফর মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বরে আক্রান্ত হন। জ্বরের তাপমাত্রা প্রচণ্ড হওয়ার কারণে পাগড়ির উপর থেকে উষ্ণতা অনুভব করছিল। অসুস্থ অবস্থায় তিনি এগারো দিন নামাজে ইমামতি করেন। অসুস্থতা তীব্র হওয়ার পর তিনি সকল স্ত্রীর অনুমতি নিয়ে আয়েশা রহমতুল্লাহর কামরায় অবস্থান করতে থাকেন। তার কাছে সাত কিংবা আট দিন ছিল। মৃত্যুর একদিন পূর্বে তিনি এগুলো দান করে দেন। অবশেষে এগারো হিজরি সালের রবিউল আওয়াল মাসের এক তারিখ সন্ধ্যায় তিনি মহান প্রতিপালকের সান্নিধ্যে চলে যান। এ সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হয়েছিল তেষট্টি বছর। সর্বোপরি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এক অনন্য নজির স্থাপন করেন। সর্বক্ষেত্রে তিনি ছিলেন সফল ব্যক্তিত্ব। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিস বুঝলাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের ধারক বাহক, তাকে দিয়েই ইসলাম প্রচার হয়েছে। মহান আল্লাহ তাআলার একমাত্র শেষ নবী তিনিই ছিলেন। তার সম্পর্কে যে তথ্যগুলো দিলাম, এই তথ্যের মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই জাতীয় প্রতিবেদন প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।